সম্পূর্ণ বিলুপ্ত।
এখন আমার লাগে গরম, থাকে না লজ্জা শরম।
তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওর টপিক হলো কমেন্ট রিয়াকশন, কমেন্টের রিয়াকশন ভিডিও। যদি কারো ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে সাথে থাকবেন, ধন্যবাদ। চলেন তাহলে প্রথমে এই ভিডিওটা দেখে আসি। আগে প্রথম ভিডিওটা অন করি, তারপর কমেন্ট বক্সে যাবো। এই ভিডিওর নিচে একটা ভাই কমেন্ট করছে, এগুলো খাওয়া মানুষের কারণে চোর সমাজ সম্পূর্ণ বিলুপ্ত। আরেকজন কমেন্ট করছে, এই রাত জাগা জেনারেশন এর জন্য চোর সমাজ আজ বিলুপ্তর পথে। আরেকজন কমেন্ট করছে, চোর মনে হয় চোখে কম দেখে, এ কোনো সাধারণ চোর নয় রে লা, এ হলো কিরণমালার জামাই। চলুন আমরা আর একটা ভিডিও দেখে আসি। এইটা আশা করি ওইটার থেকে আরো ফানি হবে। যাক, দেখা যাক কমেন্ট কি আছে। আগে ভিডিওটা দেখি, তারপর কমেন্ট দেখি।
যখন আমার লাগে গরম, থাকে না লজ্জা শরম, বেহুশ হইয়া পইরা থাকি, বেহুশ হইয়া পইরা থাকি, কত জনে দেয় ফুসকি। চুপ থাক, চুপ থাক, আল্লাহ দিছে করুন কি। চুপ থাক, চুপ থাক, আল্লাহ দিছে করুন কি।
একজন কমেন্ট করছে, মাইকেল জ্যাকসন না, কেমিক্যাল রিয়াকশন। আর একজন লেখছে, আমি কিছু কিছু দেখতে পেলাম মনে হয়। আচ্ছা, আর একজন লেখছে, আমি কিন্তু স্ক্রিনশট মারছি। আচ্ছা, আমি বুঝলাম না কিসের স্ক্রিনশট, একটু যদি একটু জানান তাহলে একটু স্ক্রিনশটটা কমেন্ট বক্সে বলে যান কাহিনী কি এটা। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকু এই পর্যন্ত। আশা করি সবাই ভালো লাগছে, আর ভালো না লাগলে কমেন্ট করে জানাবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করছি খুব তাড়াতাড়ি আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।